কাবা শরীফের মধ্যে এমন একটি অংশ আছে যে অংশটি কিছুটা ভাঙা এবং এই অংশটি পূরণ করার জন্য সৌদি গভর্নমেন্ট অনেক চেষ্টাই করেছে। দেশ বিদেশের বিভিন্ন ইঞ্জিনিয়ার্সরা চেষ্টা করেছে এই ফাঁকা অংশটি পূরণ করবার জন্য। তারা বিভিন্ন কেমিক্যালের সাহায্য নিয়েছে, কিন্তু যতই কেমিক্যাল দেওয়া হোক না কেন ফাঁকা অংশটিকে কোনোভাবেই মেরামত করা যায়নি। এরপর ইঞ্জিনিয়ার্স জানতে পারে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এই ফাঁকা অংশ দিয়ে কাবা ঘরের মধ্যে প্রবেশ করেছিলেন এবং সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। যে আলী ছিলেন বদর যুদ্ধে বিশেষ বীরত্বের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার নামক একটি তরবারি উপহার দেন। খাইবারের সুরক্ষিত কামুস দুর্গ জয় করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত করেন।